নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করলাম তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হইলো একাদশী। একাদশীর মধ্যে এই যে সকাল সকাল উঠে আমি লই লিছি বাদাম বিস্কুট আর লিকার চা, আর খাইয়া উইয়া স্নান করিয়া যাইয়া ঠাকুরের ভোগ লাগাই দিছি। আজকে একাদশীর মধ্যে আমি মানে কিতা কিতা করি, কিতা খাই, কিতা বানাই, আর কে কে একাদশী করছি, আমি আর আমার দুই শাশুড়ি মা তিনজনে মিলে আমরা একাদশী করছি। তো চলুন, এই যে ভোগ টুক ছুটাই আমি এখানে প্রসাদ খাইলিলাম। এরপর ওখানে গেছে দুপুর, দুপুরের মধ্যে মানে দুপুরে আমরা বানাই লিছি এই যে ডালিয়া দিয়া পোলাও। এটার মধ্যে কিছু দিছি না বন্ধুরা, এটার মধ্যে খালি কিশমিশ আর ঘি দিয়া। আর এই যে দেখুন কাকিমুনিয়ে লইলিরা আমরা তিনজনের লাগিয়া, তাইনই বানাইছইন এটা। আর এদিকে লইলিছইন চা, তারা দুজনের মানে দুধ চা, আর আমি তো চা খাই না, আমার লাগি একটু লিকার চা। খাওয়ার পরে একটু পরে এখন মায়ে এদিকে সবজি কাটিলিরা আর কাকিমুনি বাদাম বাজছইন, দেখছইন বাদাম বাজছইন, বাদাম উদাম বাজিয়া এই সবজিটা তাইন ভাজা ভাজা টাইপের করবা, এটা আর কি আমরা দুপুরবেলা খাইমু। এই যে দেখুন, এই সবজির মধ্যে কিচ্ছু না, জাস্ট খালি আদা কাঁচামরিচের সম্বার দিছইন আর ঘি দিছইন আর বাদামটি ছাড়ি দিছইন। দেখুন, এটা রেডি গেছে। এখন আমি এটা নিয়া বই গেছি খাওয়ার লিগা। একাদশীর মধ্যে তো অন্য কিছু খাওয়া যেত না, আমি ওরকমই খাই, সবরে দেখাইলাম। আর একাদশীর মধ্যে কিন্তু আরেকটা জিনিস বন্ধুরা, সবে কিন্তু জানেন কি জানি না, মানে বড় সাগুটা খাইতে লাগে বলে, আমরা বড় সাগুটা খাই। যে যে জানো না এটা করতে পারইন, করিয়া দেখবা। আর দিনের বেলা তো সবে সবজি সিদ্ধ খায় নিশ্চয়, আমরা তো সবজি সিদ্ধ খাই। আর খাইয়া উইয়া এখন আইয়া গেছে রাত্র বন্ধুরা, আমি একটু শুইলাম, শুইয়া উইয়া উঠি যাইমু এখন। এখন বাজি গেছে 10টা। উঠিয়া দেখুন কাকিমুনি আবার ডালিয়ার পোলাওটা বানাইলিছইন। এখন রাতের বেলা আর কিছু খাইতাম না, খালি ওই জাস্ট ডালিয়ার পোলাও খাইমু, আমি চাও খাইতাম না আর। আর আশা করলাম সবে দেখছইন আমি একাদশীর মধ্যে কিতা কিতা খাই আর কিরকম করি। আর খাইয়া উইয়া এখন ঘুমাই যাইমু। আর পরের দিন ব্লগটা আজকে থেকে স্টার্ট দিছে, কালকে গিয়া শেষ হইব। কালকে আমি পারন কিরকম দেই এটা একটু দেখাইমু, সবার সাথে শেয়ার করমু। আর আমার মতো করতে চাইলে করতে পারবা। সবে তো এক নমুনার করে না, কতজনে কত নমুনার করে যে জানে না, জানার ইচ্ছা থাকলে নিশ্চয়ই জানতেও পারবা। তো আজকে ভিডিও শেষ করতে পারতাম না, রাত্রের লেগে গুড নাইট। আর এই যে সকাল সকাল উঠি গেছি, এখন বাজে 7টা, এখন ঠাকুর দেওয়া শুরু শেষ হয়ে গেছে। এখন আমরা চিরা দিয়া ভোগ লাগানি হইছে, এটা খাইয়া পালন করমু। তো আজকে ভিডিও যার যার ভালো লাগবো like, share, comment নিশ্চয়ই করবা। আর কেউ কিছু জানার হইলে একাদশীর বিষয়ে নিশ্চয়ই কমেন্ট করিয়া কইবা বন্ধুরা। আজকে 7:30টার ভিতরে আসলো, এই যে আমরার ভোগ আই গেছে। তো আজকের লিগে টাটা, নমস্কার।